Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদের খুব সুন্দরভাবে কলকাতার বেস্ট বেস্ট 10খানা পুজো প্যান্ডেল ঘুরিয়ে দেখাবো, তাও রাস্তা চিনিয়ে কোথা থেকে তোমরা জার্নি স্টার্ট করবে এবং মাত্র 50 টাকা খরচা করে কলকাতার এই বেস্ট বেস্ট 10খানা পুজো কিভাবে ঘুরে দেখবে, সমস্ত কিছুটাই তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করছি তাই বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই চ্যানেলটি হাইপ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে বন্ধুরা দেরি না করে আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক।
দক্ষিণ কলকাতার সব থেকে ভালো ভালো পুজো মণ্ডপ ঘোরার জন্য আমার জার্নিটা স্টার্ট করেছিলাম হাওড়া মেট্রো স্টেশন থেকে। সবার প্রথমে টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে ঝটপট করে উঠে পড়লাম আমি মেট্রোতে। তবে তোমরা চাইলে শিয়ালদা মেট্রো স্টেশন থেকেও জার্নি স্টার্ট করতে পারো। হাওড়া কিংবা শিয়ালদা যে মেট্রো স্টেশন থেকেই তোমরা জার্নি শুরু করো না কেন, তোমাদের এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে এসে কিন্তু আবারও মেট্রো চেঞ্জ করতে হবে। আমি যেহেতু হাওড়া মেট্রো স্টেশন থেকে জার্নি স্টার্ট করেছিলাম, তাই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে এসে ব্লু লাইন ধরে আমি সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম আবারও মেট্রো ধরবো বলে। এইদিকে মেট্রো স্টেশনের ভিড় দেখে চক্ষু তো একদম চড়ক গাছ, প্রায় অনেকেই বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে। কোনো রকম মেট্রোতে উঠে রওনা দিলাম কালীঘাট মেট্রো স্টেশনে যাওয়ার জন্য। শিয়ালদা কিংবা হাওড়া মেট্রো স্টেশন থেকে জার্নি শুরু করলে পরে কালীঘাট পৌঁছাতে কিন্তু মাথাপিছু 20 থেকে 25 টাকা খরচা হবে।
কালীঘাট মেট্রো স্টেশনের 5 নাম্বার গেট দিয়ে আমি বাইরের দিকে বেরিয়ে চলে এসেছি। 5 নাম্বার গেটটা কিন্তু ব্যাক সাইডে দেখা যাচ্ছে। 5 নাম্বার গেট দিয়ে বাইরের দিকে বেরিয়ে বাঁ দিকের রাস্তা ধরে আমি সোজা চলে এসেছি কিন্তু একদম মেন রোডের ওপরে। তবে বন্ধুরা দক্ষিণ কলকাতার আজকে 10খানা সুন্দর সুন্দর প্রতিমা এবং প্যান্ডেলের মধ্যে কিন্তু সবার প্রথমে আমি ঘুরে দেখব দেশপ্রিয় পার্ক। তবে কালীঘাট মেট্রো স্টেশনের 5 নাম্বার গেট দিয়ে বাইরের দিকে বেরিয়ে বাঁদিকের রাস্তা ধরলে পরে তোমরা কিন্তু রোডের ওপরেই দেখতে পারবে লাইন দিয়ে অটো স্ট্যান্ড। সেই অটো স্ট্যান্ড থেকে তোমরা কিন্তু মাথা পিছু 15 টাকা ভাড়া দিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারো দেশপ্রিয় পার্কের সামনে। তবে এইখান থেকে দেশপ্রিয় পার্কের ডিস্টেন্স হবে 700 মিটার। তাই আমি কিন্তু এই 700 মিটার পথ হাঁটা পথেই সামনের দিকে এগিয়ে যাব। যদি তোমাদের মনে হয় তোমরা অটো ধরবে, তোমরা অটো ধরতে পারো। চলো তাহলে এবারে সামনের দিকে এগোনো যাক। তবে পথ চলতি মানুষদের জন্য কিন্তু এখন পুজোর সময় খুব সুন্দর ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেড ধরে এখন সামনের দিকে এগিয়ে যাব।
কালীঘাট মেট্রো স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে গুগল ম্যাপটা অন করে রাস্তা চিনে মোটামুটি 700 মিটার পথ অতিক্রম করে ফাইনালি আমি চলে এসেছি দেশপ্রিয় পার্কের সামনে। তবে আজকে হলো প্রথমা, মানে যেদিন আমি ভিডিওটা বানাচ্ছি তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে দ্বিতীয়ার দিন। তবে এসে জানতে পারলাম দেশপ্রিয় পার্কের প্যান্ডেল ওপেনিং হবে চতুর্থীতে। তবে দেখে এটাও বুঝতে পারছি যে এই বছর কিন্তু আগের বছরের থেকে তুলনামূলক প্যান্ডেলটা বেশ বড় করা হয়েছে এবং পুরো মাঠ প্রাঙ্গণ জুড়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। পুরোপুরি 90% কাজ কমপ্লিট, শুধু 10% কাজ বাকি রয়েছে। একদম ভেতরে গিয়ে কাজ থেকে সুন্দরভাবে যতটা কাজ হয়েছে পুরোটাই তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। দেখবে তোমাদের এটাও দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। চলো তাহলে ভেতরের দিকে এন্ট্রি করা যাক।
মেন এন্ট্রি গেট থেকে জিগজ্যাগ একখানা রাস্তা বানানো হয়েছে পুরো মাঠ প্রাঙ্গণের ওপরে, যে রাস্তা ধরে গেলে পরে তোমরা কিন্তু খুব সহজে প্যান্ডেলের সামনে পৌঁছাতে পারবে। পুরো মাঠ প্রাঙ্গণ জুড়ে একদম বিশাল বড় নৌকো, তার উপরে সুন্দর একখানা মন্দির এখানে কিন্তু বানানো হচ্ছে। আমি যখন এখানে ভিজিট করেছিলাম সেই সময় বেশ অনেকগুলো দাদারা মিলে কিন্তু ড্রাগনের বড় একখানা মুখ, যেটা খুব সুন্দরভাবে রেডি করছিল। তাদের কাছ থেকে জানতে পারলাম ড্রাগনের বড় মুখটা সম্ভবত নৌকোর সামনের দিকের এরিয়াতে লাগানো হবে। স্টেপ বাই স্টেপ পুরো মন্দির প্রাঙ্গণটা তৈরি করা হচ্ছে নৌকোর ওপরে।
দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের কাজ 10% বাকি থাকলে পরেও এই মুহূর্তের সাজ দেখে কিন্তু বেশ দারুণ লাগলো। আচ্ছা, সামনের দিকের মেন গেট দিয়ে এন্ট্রি করেছিলাম, ব্যাক সাইডের গেট দিয়ে আমি বাইরের দিকে বেরিয়ে চলে এসেছি। এক্সিট গেট দিয়ে বাইরের দিকে বেরোলে পরে একটা মেন রোড চোখে পড়বে। দেখো উল্টো দিকে একটা রাস্তা কিন্তু বাঁ দিকে ঢুকে যাচ্ছে, পর পর গাড়িগুলো যাচ্ছে। এই রাস্তা থেকে কিন্তু আমি রাস্তাটা ক্রস করে ওপারে গিয়ে বাঁ দিকের সোজা রাস্তাটা ধরবো। এইবারে আমি তোমাদের নিয়ে যাব দ্বিতীয় নাম্বার প্যান্ডেল দেখাতে। কোথায় যাব? ত্রিধারা সম্মিলনীতে। চলো তাহলে রাস্তাটা ধরে সামনের দিকে এগোনো যাক। দেশপ্রিয় পার্ক থেকে মোটামুটি 100 মিটার হাঁটা পথ আমি সামনের দিকে এগিয়ে চলে এসেছি দ্বিতীয় নাম্বার প্যান্ডেল দেখার জন্য। দাঁড়িয়ে রয়েছি আমি ত্রিধারা সম্মিলনী ক্লাবের ঠিক সামনে। ব্যাক সাইডে ত্রিধারা সম্মিলনী ক্লাবের প্যান্ডেল খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, সুন্দরভাবে পুরো ব্যাপারটা বোঝার জন্য, পুরো প্যান্ডেলটা দেখার জন্য আমাকেও কিন্তু কাছে যেতে হবে, যাতে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরতে পারি। পুজো পুজো ব্যাপারটা কিন্তু ত্রিধারা সম্মিলনী ক্লাবের সামনে এসে বেশ সুন্দর বোঝা যাচ্ছে। রোডের ওপরে দু সাইডে প্রচুর দোকানপাট বসেছে এবং তাছাড়াও কিন্তু হাতে তৈরি করা বিভিন্ন জিনিস এখানে রোডের ওপরেই কিন্তু স্টল বসেছে এবং বিক্রি হচ্ছে। তোমরা চাইলে একবার দেখে নিতে পারো, তবে আমার ভিডিওর মাধ্যমে একটু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো, বিভিন্ন ধরনের কিন্তু এখানে কারুকার্য করা কাপ, যার গায়ের মধ্যে বিভিন্ন ধরনের চলচ্চিত্র, বিভিন্ন ধরনের আর্ট করা, দেখতে ভীষণ ভালো লাগছে। ওইদিকেও লাইন দিয়ে প্রচুর দোকান রয়েছে। আমি আর ওইদিকে যাচ্ছি না, চলো এবারে প্যান্ডেলের দিকে যাওয়া যাক। আর প্রথমা থেকেই কিন্তু প্রচুর মানুষজন বেরিয়ে পড়েছে প্যান্ডেল দেখার জন্য।
ত্রিধারা সম্মিলনী ক্লাবের এবছরের ভাবনা চিন্তা একদমই অন্যরকমের। ভীষণ সুন্দর প্যান্ডেল, ভীষণ সুন্দর ভাবনা চিন্তা। প্রবেশদ্বারের সামনেই বিশাল বড় একখানা নন্দী মহারাজের মূর্তি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। পুরো প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে কালো পাথরের একখানা পাহাড়, সেই পাহাড় কেটে অসংখ্য দেবদেবতাদের মূর্তি, সেটা মা কালী হোক কিংবা মা দুর্গা, দারুণ সুন্দর মূর্তিগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে নজর কাড়া আলোকসজ্জা। ত্রিধারা সম্মিলনী ক্লাবের পুজো মণ্ডপ দেখে যাদের মনে হবে এখানে ভিজিট করাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ প্যান্ডেলটা দারুণ হয়েছে, তাদের বলবো খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখো এবং ঝটপট করে ত্রিধারা সম্মিলনী থেকে ঘুরে আসো, কারণ আর 2-4 দিন পর থেকেই এতটা পরিমাণে ভিড় হবে যে পা রাখারও জায়গা থাকবে না। সুন্দরভাবে ঘোরার জন্য তাড়াতাড়ি যেতে হবে।
ত্রিধারা সম্মিলনী ক্লাবের পুজো প্যান্ডেল দেখে এবারে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে চলে এসেছি। মেন রোডের একদম ওপরেই দাঁড়িয়ে রয়েছি। ব্যাক সাইডে পড়বে ত্রিধারা সম্মিলনী ক্লাবের প্যান্ডেল এবং সামনের দিকে এগিয়ে আসলে পরে মেন রোডটা ক্রস করলে ওপারে যে সোজা রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা ধরে কিছুটা দূর এগিয়ে গেলে পরেই, মানে 2-4 পা এগিয়ে গেলে পরেই আমরা দেখতে পারবো কিন্তু বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের প্যান্ডেল। তবে চলো রোডটা ক্রস করে তাহলে এবারে 3 নম্বর প্যান্ডেলটা দেখা যাক। সবার প্রথমেই চোখ ঝলসানো একদম কিন্তু আলোকসজ্জা, যেটা কিন্তু চোখে পড়লো আমার সবার প্রথমেই। একটু আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাবো, পুরো ওপরের দিকে কিন্তু দারুণ সুন্দর লাইটিং হচ্ছে, সকলে দাঁড়িয়ে এখানে ছবি ক্লিক করছে, ভিডিও করছে। আচ্ছা, এইসব আলোকসজ্জাগুলো কিন্তু সকলের নজর কাড়বে। আর তাছাড়াও বন্ধুরা পুরো রাস্তা জুড়ে, মানে আমি যে রোডটা ক্রস করে এপারে আসলাম, পুরো রাস্তার ওপরে প্রচুর দোকানপাট বসেছে, যেমনটা ত্রিধারা সম্মিলনী ক্লাবের সামনে দেখেছিলাম খাবার দাবারের স্টল, হাতে তৈরি করা বিভিন্ন জিনিস, সমস্ত কিছু কিন্তু এখানেও রোডের ওপরে বসেছে। সামনের দিকে খুব সুন্দর আলোকসজ্জা দেখা যাচ্ছে এবং প্যান্ডেলটাও দেখা যাচ্ছে। চলো কাছে যাই, প্রচুর মানুষজন কিন্তু প্রথমা থেকেই বেরিয়ে পড়েছে।
এবছর ৭৫তম বর্ষে পা রেখেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। সুশান্ত শিবানী পাল, যাদের হাত ধরে এবছর বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো। থিম হলো প্রথা। ভীষণ সুন্দর আলোকসজ্জা এবং ভাবনা চিন্তা তো অসাধারণ। প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু তাদের পুজোর যে থিম রয়েছে সেই থিমটা প্যান্ডেলের গায়ে চারিদিকে হাইলাইট করেছে।
আমার ঠিক ব্যাক সাইডেই তোমরা দেখতে পাচ্ছ বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ। সামনের দিকে দু চার পা এগিয়ে আসলে পরে হাতের বা সাইডে খুব সুন্দর পুজো মণ্ডপ। এবারে আমি তোমাদেরকে দেখাবো 4 নাম্বার পুজো মণ্ডপ। চলে এসেছি আমি কিন্তু সমাজসেবী সংঘের পুজো মণ্ডপ দেখার জন্য। এইখান থেকে খুব সুন্দর আলোকসজ্জা দেখা যাচ্ছে এবং এইখানকার থিম কিন্তু একদম অন্যরকম, পথের পাঁচালী। দেখেই মনে হচ্ছে পুজো মণ্ডপও কিন্তু খুব সুন্দর হবে। চলো তাহলে সামনের দিকে এগোনো যাক।
সমাজসেবী সংঘ মানে সমাজের সেবা করা যাদের লক্ষ্য, তারই নাম হলো সমাজসেবী সংঘ। এই ক্লাবের পুরো ভাবনা চিন্তা কিন্তু অন্যান্য ক্লাবের থেকে তুলনামূলক একটু অন্যরকমের। এবছর 80 বছরে পা রেখেছে সমাজসেবী ক্লাবের পুজো মণ্ডপ। আর এখন তোমরা যেই এরিয়াটা দেখতে পারছো সেটা কিন্তু একদম সামনের দিকের এরিয়া, যেই দিক দিয়ে তোমাদেরকে পুজো মণ্ডপের ভেতরে এন্ট্রি করতে হবে। এবছর সমাজসেবী সংঘের থিম হলো পথের পাঁচালী। সেই 80 বছরের পুরনো ইতিহাসকে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর একখানা পুজো মণ্ডপের মাধ্যমে। দুর্গাপুজোর আচার অনুষ্ঠানের এক ধাপ ওপরে গিয়ে এবছরের পুজো শুরু হয়েছিল। 1946-এর দাঙ্গায় আক্রান্ত উভয় সম্প্রদায়ের মানুষকে আশ্রয় দিয়েছিল এই পাড়া। বড় বড় আর্ট ডেকো বাড়িগুলোর দেওয়াল, জানালা, বারান্দাতে সেই মহামিলনের স্মৃতির ছাপ থেকে গেছে। 60 ফুট চওড়া এই পথ, যেখানে ভালোবাসার মানচিত্র বুনেছিল লীলা রায়, মেঘনাথ সাহা, যদুনাথ সরকার, অনিল রায় সহ পাড়ার আরো অনেক বাসিন্দারা। সেই 80 বছরের ইতিহাসকে আবারও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হলো পুজো মণ্ডপের মাধ্যমে। পুজো মণ্ডপে এন্ট্রি করার সাথে সাথে সবার প্রথমে চোখে পড়বে ঠিক এই অংশটা, যেখানে খুব সুন্দরভাবে লেখা রয়েছে সেকুলার বাংলার ইস্তেহার। পুজো মণ্ডপ পুরোটাই কমপ্লিট, শুধুমাত্র মায়ের সাজ কিছুটা বাকি রয়েছে বলে সেইভাবে ওপেনিং হয়নি। তবে যারা আসছে তারা সকলেই কিন্তু পুজো মণ্ডপ, তার সাথে প্রতিমাও দর্শন করতে পারছে।
সমাজসেবী সংঘ থেকে হাঁটা পথে 600 মিটার রাস্তা অতিক্রম করে আমি কিন্তু ফাইনালি চলে এসেছি 5 নাম্বার পুজো মণ্ডপ দেখার জন্য। এখন দাঁড়িয়ে রয়েছি আমি হিন্দুস্তান পার্ক সার্বজনীন ক্লাবের পুজো মণ্ডপের একদম ঠিক সামনে। ভীষণ সুন্দর আলোকসজ্জা। এবছরের থিম হলো লোকজ। বাইরে থেকে প্যান্ডেলটা দারুণ সুন্দর লাগছে। তবে বন্ধুরা, এসেই আমি কিন্তু ভেতরে গিয়ে দাদাদের সাথে কথা বললাম, স্পেশাল পারমিশন করিয়ে ভেতরে গিয়ে আমি বলেছি যে পুরোটা আমার ভিডিওর মাধ্যমে সকল দর্শকদের কাছে পৌঁছাবো। তারা আমাকে কিন্তু এন্ট্রি করতে বলেছে, হ্যাঁ তোমরা ভেতরে গিয়ে ভিডিও শুট করতে পারবে। চলো ভেতরে গিয়ে এখানকার সম্পূর্ণ কিছুটাই তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। চারিদিকে ভীষণ সুন্দর গান বাজনা বাজছে, ভেতরে সাঁওতালদের ডান্স গুলো হচ্ছে। চলো ভীষণ মজা করবো এবং পুরোটাই তুলে ধরবো।
হিন্দুস্তান পার্ক সার্বজনীন ক্লাবের পুজো মণ্ডপ কিন্তু এক কথায় অসাধারণ। চোখ ঝলসানো আলোকসজ্জা, তার সাথে পুজো মণ্ডপের সাথে মানানসই করা মাতৃ প্রতিমা সকলের দেখতে ভীষণ সুন্দর লাগবে। আর ঠিক এই দিক দিয়েই কিন্তু আমাদেরকে পুজো মণ্ডপের ভেতরে এন্ট্রি করতে হবে। যেহেতু আমি প্রথম দিন গিয়েছিলাম, তাই এখানে কিন্তু আদিবাসী ডান্সগুলো দেখতে পেয়েছিলাম। হিন্দুস্তান পার্ক সার্বজনীন ক্লাবের পুজো মণ্ডপের মাতৃ প্রতিমা এখানে কিন্তু বসা অবস্থাতে রয়েছে। ভীষণ সুন্দর আইকনিক বা বলতে পারো একটা অন্য রকমের মাতৃ প্রতিমা দর্শন করলাম।
হিন্দুস্তান পার্ক সার্বজনীন ক্লাবের পুজো মণ্ডপ দেখে আমি কিন্তু এইবারে চলে এসেছি তার উল্টো দিকের রাস্তা ধরে একদম মেন রোডে। মেন রোডের ওপরে আসলে পরেই বন্ধুরা দেখতে পারবে রোডের ওপরে বড় করে লাইটিং দিয়ে লেখা রয়েছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। আচ্ছা, হিন্দুস্তান পার্ক সার্বজনীন থেকে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব আসতে আমাকে কিন্তু 200 মিটার পথ অতিক্রম করতে হয়েছে। এখানে এসে মনটা একদম ভরে গেল, কারণ পুরো রাস্তা জুড়ে কিন্তু ভীষণ সুন্দর লাইটিং, যেটা আমার ভিডিওর মাধ্যমে আশা করছি তোমরা দেখতেই পারছো। আর প্রত্যেকটা জায়গায় লাইটিং এর ওপরে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের নামটা কিন্তু খুব সুন্দর করে বড় করে লাইটিং দিয়ে লেখা, দেখতে বেশ ভালো লাগছে।
দক্ষিণ কলকাতার সবথেকে ভালো ভালো পুজো মণ্ডপের মধ্যে থেকে এইবারে 6 নাম্বার পুজো মণ্ডপটা আমি কিন্তু তুলে ধরবো। মাতৃ প্রতিমা কেমন দেখতে, পুজো মণ্ডপ কিভাবে সেজে উঠেছে পুরোটাই তোমরা দেখতে পারবে। গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো প্রত্যেক বছরই আলোর ওপরে বেশি ফোকাস করা হয়, এবছরও তার অন্যথা হয়নি।
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপ দেখে শুধু একটা কথাই মুখে আসবে, সেটা হলো অসাধারণ। মানে চোখ ফেরানো যাচ্ছে না, মায়ের প্রতিমা কিন্তু ভীষণই সুন্দর, তেমনি পুজো মণ্ডপ দারুণ হয়েছে। চোখ ঝলসানো আলোকসজ্জা তো তোমরা এখানে দেখতেই পারবে। তবে প্রত্যেক বছর আমি এখানে ভিজিট করি এবং এখানকার আলোকসজ্জা পুজো মণ্ডপ কিন্তু আমার বরাবরের মতো এবছরও ভীষণ সুন্দর লেগেছে। এই সাইডে পুরো রাস্তা জুড়ে কিন্তু আলোকসজ্জা, যেটা তোমাদের কিন্তু নজর কাড়তে বাধ্য করবে।
পার্ট বাই পার্ট প্রত্যেকটা জায়গায় পুজো মণ্ডপটা এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা যে কি বলবো। এবং এই যে জায়গাটা রয়েছে এখানে তোমরা বেশ সুন্দর হাতের কাজ বা আর্ট দেখতে পারবে, যেগুলো কিন্তু দেখলে মন ছুঁয়ে যাবে। সামনের দিকের এরিয়া দেখে বুঝতেই পারছো যে প্রথমা থেকেই কতটা ভিড় হচ্ছে। গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের এই যে অংশটা রয়েছে এটা কিন্তু প্রথম প্রবেশদ্বার, মানে এই দিক দিয়েই তোমাদেরকে পুজো মণ্ডপের ভেতরে এন্ট্রি করতে হবে।
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের প্রত্যেক বছর কিন্তু লাইটিং, সত্যি কথা বলতে প্রত্যেক বছর নতুনত্ব এবং দেখতে এত অসাধারণ লাগছে কি বলবো। দু সাইডে তো রয়েছে, মাথার ওপর দিয়েও কিন্তু দারুণ সুন্দর আলোকসজ্জা। আশা করছি এই জায়গাতে আসলে পরে আর সরতে ইচ্ছে করবে না, আলোকসজ্জা দেখতে দেখতে কিন্তু সময়টা পেরিয়ে যাবে। প্রচুর মানুষজন এসে এই আলোকসজ্জার সামনে দাঁড়িয়ে ভিডিও শুট করছে, ফটো ক্লিপ নিচ্ছে, দারুণ সুন্দর লাগছে। পুরো রাস্তা জুড়ে কিন্তু দু সাইডে মাথার উপরে দারুণ আলোকসজ্জাটা তোমরা দেখতে পারবে।
পুজো মণ্ডপের সামনের দিকের এবং ব্যাক সাইডের দুটো রাস্তায় ভিন্ন ভিন্ন লাইটিং করা হয়েছে। তোমরা সামনের দিকের এরিয়া দিয়ে ঢুকলে পরে এক ধরনের লাইটিং দেখতে পারবে, ব্যাক সাইডের রাস্তা দিয়ে গেলে অন্য রকমের লাইটিং দেখতে পারবে।
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের পুজো মণ্ডপের লাইটিংটা ঠিক যেখানে শেষ হচ্ছে সেখানে আসলে পরে হাতের বাঁদিকের রাস্তার উপরেই কিন্তু তোমরা দেখতে পারবে সিংহি পার্কের পুজো মণ্ডপ। এখন আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি ব্যাক সাইডে বিশাল বড় লাইটিং, বিশাল বড় একখানা গেট করা হয়েছে, খুব সুন্দর আলোকসজ্জা তোমাদের নজর কাড়তে বাধ্য করবে। সামনের দিকেই একদম রোডের ওপরেই সিংহি পার্কের পুজো মণ্ডপ কিন্তু দেখা যাচ্ছে। কাছ থেকে যাব, দেখবো এবং ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো।
সিংহে পার্কের পুজো মণ্ডপের এটা হলো একদম সামনের দিকের এরিয়া। কিছুটা লাইটিং এর কাজ এখনো বাকি রয়েছে, কিন্তু পুজো মণ্ডপের পুরো ভেতরের দিকের এরিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। পুজো মণ্ডপে মাতৃ প্রতিমা চলে তো এসেছে, কিন্তু ওপেনিং হয়নি বলে মাতৃ প্রতিমার মুখ এখনো পর্যন্ত ঢাকা। যেদিন ওপেনিং হবে সেদিন সকলে এসে মাতৃ প্রতিমাও দর্শন করতে পারবে।
সিংহি পার্কের পুজো মণ্ডপে এন্ট্রি করার এবং এক্সিট করার যে দুটো রাস্তা রয়েছে, দুটো রাস্তায় বিভিন্ন ধরনের আলো দিয়ে এবং লাইটিং দিয়ে সাজানো হয়েছে। সাথে বাড়ির কুচে কাচারা থাকলে এইখানে আসলে পরে ভীষণ মজা পাবে।
সিংহি পার্কের পুজো মণ্ডপ থেকে মোটামুটি 100 থেকে 150 মিটার হাঁটা পথে আমি চলে এসেছি একডালিয়া এভারগ্রিন পুজো মণ্ডপের একদম ঠিক সামনে। যে রাস্তা ধরে আমি আসলাম, রাস্তার ওপরে দু সাইডে কিন্তু বিশাল বড় লাইটিং এর গেট বানানো হয়েছে। তবে এই মুহূর্তে লাইটিং গুলো বন্ধ রয়েছে, আশা করছি কাল পরশু থেকে সেই লাইটিং গুলো জ্বলে উঠবে। আর এই হলো পুজো মণ্ডপ, বাইরের দিক থেকে তোমরা সকলেই এসে দেখতে পারো। আজকে যেহেতু ওপেনিং হয়নি তাই ভেতরের দিকে আমি এন্ট্রি করতে পারবো না, বাইরের দিক থেকে যতটা সম্ভব পুরো ভিউটা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
পুজো মণ্ডপ দেখে মনেই হচ্ছে যে খুব সুন্দর একখানা মন্দির প্রাঙ্গণ এখানে তৈরি করা হয়েছে। পুজো মণ্ডপের ভেতরে মাতৃ প্রতিমাও চলে এসেছে। শুধুমাত্র যাদের কাছে স্পেশাল কার্ড রয়েছে তারা সেই পাস নিয়ে কিন্তু ভেতরে এন্ট্রি করে মাতৃ প্রতিমা দর্শন করতে পারছে।
একডালিয়া এভারগ্রিন পুজো মণ্ডপের সামনে থেকে আমি কিন্তু মেন রোডের কাছে এসে একটি অটো ধরে মাথা পিছু 20 টাকা ভাড়া দিয়ে 3.2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে এসেছি আমাদের 9 নাম্বার পুজো মণ্ডপের একদম ঠিক সামনে। এখন দাঁড়িয়ে রয়েছি আমি চেতলা অগ্রণী ক্লাবের একদম পুজো মণ্ডপের সামনে। ব্যাক সাইডে পুজো মণ্ডপটা দেখা যাচ্ছে। তবে এসে যেটা দেখলাম, এখানে ব্যানারের মধ্যে বড় করে লেখা রয়েছে কিছু কাজ বাকি থাকার কারণে 24শে সেপ্টেম্বর পুজো মণ্ডপ সকলের জন্য খোলা হবে। মানে 24 তারিখে আসলে পরে সন্ধ্যে 6টার পরে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে আলোকসজ্জা, তার সাথে পুজো মণ্ডপ দারুণ করে ঘুরে দেখে নিতে পারবে। বাইরের দিক থেকে যতটা দেখা যাচ্ছে আমার ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরবো।
হাতে মাত্র কটা দিনই বাকি রয়েছে। 24শে সেপ্টেম্বর সকলের জন্য ওপেনিং করা হবে পুজো মণ্ডপ। তাই সকলে পুজো মণ্ডপ নিখুঁতভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য ভীষণভাবে ব্যস্ত। পুজো মণ্ডপের এটা হলো একদম সামনের দিকের এরিয়া। দেখে মনে হচ্ছিল যে কিছু এখানে রুদ্রাক্ষ এবং তার সাথে বড় একখানা সাপের মূর্তি কিন্তু তৈরি করা হয়েছে। এবছরের থিম হলো অমৃত কুণ্ডের সন্ধানে।
চেতলা অগ্রণী পুজো মণ্ডপের সামনে থেকে আমি হাঁটা পথে চলে এসেছি 66 পল্লী পুজো মণ্ডপের একদম ঠিক সামনে। এটা কিন্তু আমার ঘুরে দেখা 10 নাম্বার পুজো মণ্ডপ। তবে পুজো মণ্ডপটা বাইরের দিক থেকে কিন্তু দেখে মনে হচ্ছে পুরো কমপ্লিট, কিন্তু মায়ের সাজ এখন আপাতত কিছুটা বাকি রয়েছে।
যার কারণে সকলেই ব্যস্ত এবং মায়ের পুরো রূপটা তৈরি করার জন্য কিন্তু সকলেই পুরো একদম প্রস্তুতি নিচ্ছে। ভীষণ সুন্দর কারুকার্য করা, বাইরের দিক থেকে দেখে মনে হচ্ছে ধানের শীষ দিয়ে কিন্তু পুরো পুজো মণ্ডপটা বানানো হয়েছে। এবং আমার ভিডিওর মাধ্যমে পুরো পুজো মণ্ডপের ভিউটা তুলে ধরবো, দেখবে তোমাদের ভীষণ ভালো লাগবে।
66 পল্লী পুজো মণ্ডপের এটা হলো সামনের দিকের এরিয়া। এখানে মাতৃ প্রতিমা দাঁড়ানো অবস্থাতে রয়েছে। 66 পল্লীর পুজো এবছর 75তম বর্ষে পা রেখেছে। থিম হলো শক্তিরূপা। চণ্ডিকা দেবী ভগবতীর এক রূপ। তিনি দেবী চামুণ্ডার সাথে সাদৃশ্য ভাগ করে নেন, শুধু নামেই নয়, রূপ গুণ প্রকাশ্যে মাহাত্ম্যে। চামুণ্ডা হলেন দেবীর সেই বিশেষ প্রকাশ, যিনি অসুর বধে ভয়ঙ্করী রূপে আবির্ভূত হন।
66 পল্লী পুজো মণ্ডপটা ঘোরার পর আমাদের কিন্তু 10খানা পুজো প্যান্ডেল ঘোরা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। তবে বন্ধুরা, 66 পল্লী পুজো মণ্ডপের একদম ঠিক পাশেই রয়েছে বাদামতলা আশার সংঘ পুজো মণ্ডপ। তো এটা কি করে বাদ যায়, তাই ভাবলাম 11 নাম্বার পুজো মণ্ডপটাও তোমাদের ঘুরিয়ে দিই। সামনের দিকে দু চার পা এগিয়ে গেলে পরেই কিন্তু আমরা বাদামতলা আশার সংঘের পুরো পুজো মণ্ডপটা দেখতে পারবো। এখনো পর্যন্ত যা দেখে মনে হচ্ছে যে লাইটিং এর কাজ এবং পুজো মণ্ডপের কাজ কিছুটা বাকি রয়েছে, তবে আমি যতটা দেখতে পারবো ভিডিওর মাধ্যমে ততটাই তোমাদের কাছে তুলে ধরবো।
বাদামতলা আশার সঙ্গের মাতৃ প্রতিমাও কিন্তু পুজো মণ্ডপে চলে এসেছে। শুধুমাত্র পুজো মণ্ডপের কিছুটা কাজ এখন বাকি রয়েছে বলে সেইভাবে ওপেনিং হয়নি। খুব তাড়াতাড়ি ওপেনিং হয়ে যাবে সকলের জন্য। আমরা বাইরের দিক থেকে যতটা পেরেছি পুজো মণ্ডপটি কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। 11খানা পুজো মণ্ডপের মধ্যে তোমরা যে কটা দেখলে যে ওপেনিং হয়নি, মোটামুটি 24 তারিখে সন্ধ্যে 6টার মধ্যে প্রত্যেকটা পুজো মণ্ডপ ওপেনিং হয়ে যাবে। 24 তারিখ থেকে তোমরা প্রত্যেকটা পুজো মণ্ডপ ঘুরে দেখতে পারবে।
11 নাম্বার পুজো মণ্ডপ ঘোরার পরে আজকের ভিডিও এখানেই আমি এন্ড করছি। তবে তার আগে বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত om travel vlog সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য om travel vlog সাবস্ক্রাইব করে হাইপ করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।